আয়োজক মণ্ডলী, আমার 2026-ও আমার এমএলএ ক্যান্ডিডেট শরফুদ্দিন মহাশয়, তার কাছ থেকে মূল্যবান বক্তব্য শুনবা। তার একটা কমিটমেন্ট আছে, যদি এবার তাইন পাস করতে পারেন, আপনারা শান্তি শৃঙ্খলা ভাবে তার মূল্যবান বক্তব্যগুলো শুনুক। ধন্যবাদ শরফুদ্দিন স্যার।
এত সুন্দর খেলা আমরারে উপহার দেবার লাগি খেলা কমিটিরে ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানাই খেলাপ্রেমী সর্বস্তরের জনসাধারণ। আপনারা অনেক অবগত আছেন, এবার বিধানসভা নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করিয়ার। আপনারার ভালোবাসা আর সাপোর্ট যদি থাকে আর আমি নির্বাচিত হই, তে আমার বিধানসভা কনস্টিটুয়েন্সির ভিতরে যত যুবক ভাইয়াইন্তে বহিরাজ্যে গিয়া কর্মস্থানে কর্ম করতে হয়, আমি আমার বিধানসভা কনস্টিটুয়েন্সির ভিতরে কর্মস্থান গড়িয়া তুলমু, যাতে বিবি বাচ্চা মা বাবা থইয়া বিদেশ যাইতে না হয়, রুজি রোজগার করিয়া পরিবার প্রয়োজন লইয়া সুন্দর মতো জীবনযাপন করতে পারেন, এই সুযোগটুকু আমি করিয়া দিব। আর যদি আমি নির্বাচিত হই, এই ছোট স্টেডিয়ামে দূর দূরান্ত থাকি দর্শক সকল খেলা উপভোগ করাত আইছইন, আবার বওয়ার কোনো সুবিধা নাই। আমি এই খেলার ফিল্ডকে স্টেডিয়ামে পরিণত করি দিমু। এনো ফিল্ডো পাওর খেলা চলে, আর আমার যুবক সকলে এইবার মাথার খেলা খেলবার, এই খেলাত আমি জয় নিশ্চিত মনে করি। ধন্যবাদ।